কিছুদিন আগে উদ্বোধন হয়েছে নদিয়ার ফুলিয়ার Indian Institute of Handloom Technology. কলেজের মূল রাস্তার দুধারে সরকারি জায়গাতে গড়ে উঠেছিল বেশ কিছু অবৈধ দোকান। তবে আইআইএইচটি কর্তৃপক্ষ তাদের নতুন ক্যাম্পাস চালু হওয়ার বিষয়ে জেলা শাসকের কাছে আবেদন করেছিলেন, রাস্তার দুদিকের সেই সমস্ত অবৈধ নির্মাণ যেন সরিয়ে নেওয়া যায় তার ব্যবস্থা করতে। সেরকমই জেলা শাসকের দপ্তর থেকে এসডিওর কাছে উক্ত জায়গা খালি করার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে শান্তিপুরের বিডিও নিজে উক্ত ব্যবসায়ীদের মৌখিকভাবে জানানোর পরেই ব্যবসায়ীরা তাদের গুটিয়ে নেয় দোকানপত্র। তবে সরকারি জায়গায় এখনও রয়েছে তৃণমূলের পার্টি অফিস, আর তা ঘিরেই এখন শাসক বিরোধী তরজা তুঙ্গে। বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে বিডিও দলদাস এবং তৃণমূলের চামচা, তাই এই পার্টি অফিস তিনি তুলতে বলেননি, উপরন্তু গরিব মানুষের পেটে লাথি মেরেছেন। অপরদিকে তৃণমূলের বক্তব্য, বিডিও কোনোভাবেই তাদেরকে কোনো লিখিত নোটিশ বা মৌখিকভাবেও জানাননি, তাই তারা পার্টি অফিস ভাঙেনি। এ বিষয়ে শান্তিপুরে বিডিও সন্দীপ ঘোষকে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান এবং বলেন এর মধ্যে তিনি কিছু জানেন না, যা বলার আইআইএইচটি কর্তৃপক্ষ বলবেন। এ বিষয়ে আইআইএইচটি ফুলিয়ার ডাইরেক্টর প্রকাশ সি জানান, পুরো বিষয়টি জেলা শাসক থেকে এসডিও তারপর বিডিও সকলেই জানেন এবং সেই নির্দেশেই কাজ করা হয়েছে। উক্ত রাস্তাটি কলেজের পক্ষ থেকে তৈরি করা হবে, তবে যে পার্টি অফিসটি রয়েছে সেটি কেন উঠল না সেটা তাদের জানা নেই। আগামী কিছুদিনের মধ্যেই নতুন বিল্ডিংয়ে পঠন পাঠন শুরু হবে। সেক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্রীয় নিয়ম অনুযায়ী কোনো ইনস্টিটিউটের পাঁচশো মিটারের মধ্যে কোনো দোকান রাখা যাবে না। তবে যদি সেই পার্টি অফিস না সরানো হয় তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো এবং রাস্তা ফাঁকা করার চেষ্টা করব। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel, subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
কলেজটা উদ্বোধন হওয়ার আগেই প্রশাসনের তরফে এই রাস্তার সামনে যে সমস্ত দোকান ছিল সবগুলোই ভেঙে ফেলা হয়েছে, কিন্তু আপনাদের পার্টি অফিসটা শুধুমাত্র রেখে দেওয়া হয়েছে, এর কারণটা কি?
কারণটা বলি যে প্রশাসনের তরফ থেকে যে নোটিশ, এখন দোকানদাররা পেয়েছে কিনা জানি না, আমাদেরকে কোনো রকমভাবে কোনো নোটিশ কিংবা মুখের কথাও বলেনি কেউ যে পার্টি অফিসটা তুলতে হবে, তার জন্য আমরা তুলিনি।
আচ্ছা, মানে আপনাদের এসে কিছু বলেইনি?
না না। আর দ্বিতীয়ত আমাদের যতটুকুনি জানা আছে, এই যে কলেজটা হয়েছে, এই রাস্তাটা আমরা যতদূর জানি এটা বিএলআর অফিসের রাস্তা। এনাদের রাস্তা হচ্ছে ওই পাশের গলিটায় আছে, ওখানে দুটো তিনটে দোকান আছে। ওই দোকান কটা তুললেই কিন্তু ওদের মানে ওদের আইআইএইচটির যে কলেজের মেন রাস্তা ম্যাপে যেটা আছে পাশের গলিটা।
আচ্ছা, তাহলে ভেঙে ফেলার কারণ কি? এখানে তো মূলত যারা জমির কাজকর্ম করে ভিলারোর, তারাই তো বসেছিলেন এতদিন ধরে।
না, বিডিও সাহেব যারা বিএলআরও যারা মৌরিরা আছে, বিডিও সাহেব তাদেরকে ভেতরে বসার ব্যবস্থা করে দিয়েছে।
আর দোকানদাররা মোটামুটি বিডিও সাহেবের মুখের কথাটাই সবাই তুলে নিয়েছে, কোনো লিখিত কিন্তু নোটিশ এখানে নেই।
আচ্ছা, আপনাদের সেই কথাটা মুখের কথাটাও বলেনি?
না, আমাদেরকে মুখের কথাটাও কেউ বলেনি।
বিরোধীরা যেটা বলছে যে মূলত আপনাদের যেহেতু শাসক দলের লোক, ভয়েই প্রশাসন আপনাদের সঙ্গে থেকেই আপনাদের তোলার সাহস পায়নি।
বিরোধিতার কাজ দাদা বিরোধিতা করা, ওরা দেখাক যে কোথায় নোটিশ আছে, কোন মানে অফিসার হোক কোনো নেতৃত্ব হোক যে আমাদেরকে মুখের কথা একবার বলেছে তোলার জন্য।
আপনারা প্রশাসন থেকে তরফ থেকে যদি বলে যে বিডিও অফিসে পার্টি অফিসটা তুলে নিতে হবে, কি করবে?
দেখুন, রাজ্য সরকার মানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের দলনেত্রী। যদি প্রশাসনের তরফ থেকে কোনো রকম মেসেজ দিলে আমরা তুলে নেব।
আচ্ছা, একটা ইঞ্জিনিয়ারিং কলেজের উদ্বোধন হয়েছে, তার গেটের সামনে যে সমস্ত দোকানপাট রয়েছে সেগুলো নির্দেশিকা ছিল, সেগুলো সরিয়ে নেওয়ার আইআইএসটি তরফে প্রশাসনকে জানানো হয়েছিল, সেটা দেখা যাচ্ছে বিডিওর তরফে সরিয়ে নেওয়া হয়েছে। সেখানে কিন্তু একটা পার্টি অফিস তৃণমূলের সেখানে রয়েই গেছে এবং তৃণমূল নেতা জানাচ্ছেন যে বিডিও আমাদের কাছে কিছুই বলেনি, সেই কারণে আমরা রয়ে গেছি।
কোনো নোটিশও দেয়নি, ভার্বালেও জানায়নি, কিছুই জানায়নি।
বিডিও বলছে যে এই বিষয়টা আমাদের কিছু জানা নেই, এটা আইআইটি
আইআইএসটি বলবে। তবে আইআইএসটি বলছে যে প্রশাসনিক নির্দেশ অনুযায়ী বিডিওর কাছে একটি নোটিশ পাঠানো হয়েছিল, সেই অনুপাতেই কাজ হয়েছে। তবে বিডিও বিষয়টি এখন বর্তমানে পুরোপুরি তিনি অস্বীকার করছেন। তিনি বলছেন যে আমি এই বিষয়ে কিছু জানি না। কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে পার্টি অফিস একথা বলা যায় না। এরকম তৃণমূলের আড্ডাখানা, সরকারি জমিতে দলের ঝান্ডা লাগিয়ে তার নিচে বসে সারাদিন ধরে গেঁজানো, ঠেকবাজি করা, এগুলোকে আড্ডাখানা বলা যাবে। এরকম আড্ডাখানা শান্তিপুর ফুলিয়াতে প্রচুর রয়েছে তৃণমূলের। এবার বিডিও বলার সাহস নেই। বিডিওর যত হম্বিতম্বি এই পিডব্লিউডির রাস্তায় তিরিশ চল্লিশ বছর ধরে যে মানুষগুলো রুটি রোজগারের জন্য তারা করে খাচ্ছেন, ব্যবসা করে খাচ্ছেন, তাদের উপরে, গরিব মানুষগুলোর উপরে। বিডিওর ক্ষমতা থাকলে পারলে পার্টি অফিসকে তোলার জন্য নোটিশ দিতেন, ক্ষমতা নেই। আর তৃণমূলের এই আড্ডাখানাগুলো রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে এই পার্টি অফিসগুলো মানে আড্ডাখানাগুলো তুলতে হবে, বেআইনি দখলদারি চলবে না। এরা এমন দল করে যে তাদের সর্বোচ্চ নেত্রী তার কথাই মানে না, সর্বোচ্চ নেত্রীর কথাই কর্ণপাত করে না। আর মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মানুষগুলোকে হচ্ছে তুলে দিচ্ছেন, দখলমুক্ত করছেন ফুটপাত। তো এরা তার দলের লোকেরাই তার কথা শোনে না। ফুলিয়াতে এরকম প্রচুর জায়গা আছে। আপনি ভাবতে পারেন যে আইআইএসটি একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে লেডিস হোস্টেল আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মেয়েরা পড়তে আসছে, তার একশো মিটারের মধ্যে পার্টি অফিসের নাম করে আড্ডাখানা বসিয়েছে এবং হচ্ছে কোনো প্রশাসনিক ভূমিকা নেই।
পাশে গার্লস স্কুল, ফুলিয়া বালিকা বিদ্যালয়, ফলে এইভাবে স্কুলের পাশে, কলেজের পাশে, লেডিস হোস্টেলের পাশে এই আড্ডাখানাগুলো থাকতে পারে না। আর বিডিওকে বলবো, উনি তো দলদাস, ওনার কিছু করার নেই। রাত্রিবেলায় তৃণমূলের নেতাদের ফোন করে, স্যার এটা আমি করবো, কালকে করতে পারি তো? ওরা বলে হ্যাঁ কালকে এটা করে দেবে কিন্তু, তারপরে উনি করেন। ফলে বিডিও আর এই সমস্ত হম্বি তম্বি গরিব মানুষগুলোর সঙ্গে, ফুলিয়ায় কিছু গরিব মানুষ করে কমবে খাচ্ছিল, তাদেরকে উচ্ছেদ করেছে। বিডিওর ক্ষমতা আমার বোঝা হয়ে গেছে, একটা অপদার্থ বিডিও, আর কি বলবো বলুন।